হাসনাতের অ্যাকশন ড্রাইভে নাস্তানাবুদ দুদক। ব্যাপারটা কি বুঝতে পারছেন? দুদকের কি পরিণতি বহন করছে? এবার দুদক বুঝতে পারবে কত ধানে কত চাল। দেশে কি ঘটে গেছে এখনও দুদক বুঝতে পারেনি। হাসনাত আবদুল্লাহরা, নাহিদ ইসলামরা কি ঘটিয়ে দিয়েছে, সাদিক কায়েমেরা, এখন দুদকের টের পাওয়া উচিত বলেই আমি মনে করি। দুদককে কাবু করে ফেলার তথ্য প্রমাণ সহ অ্যাকশন ড্রাইভ মেরে দিয়েছে হাসনাত আবদুল্লাহ। চব্বিশের সিংহ পুরুষ খ্যাত হাসনাত আবদুল্লাহর এই মাইরে দুদক আর ঘাড় সোজা করে দাঁড়াতে পারবে কিনা সেটি এখন দারুণ একটি সন্দেহের বিষয়, আলোচনার বিষয়। আপনারা জানেন, পাঁচই আগস্ট মুক্তিযুদ্ধের প্রধানতম নেত্রী ভারতের উপশক্তি শেখ হাসিনা পালিয়ে যাবার পর রেড ক্রিসেন্টে নিয়োগ পেয়েছিল বাংলাদেশের একজন নারী নেত্রী মাহমুদা মিতু। রেড ক্রিসেন্টের উচ্চতম পদে নিয়োগ পেয়েছেন। এই দুদক আসলে জনতার দুদক না, রাষ্ট্রীয় সম্পদ সুরক্ষার প্রতিষ্ঠান দুদক না। এই দুদক হলো শেখ হাসিনার দুদক। তাদের কাজই হলো চোখকে অন্যদিকে ঘুরিয়ে রাখা, শেখ হাসিনার অপরাধগুলোকে ঢেকে রাখা। যেমন মিডিয়া করছে, বাংলাদেশের ফ্যাসিবাদী মিডিয়া এখনও কিন্তু ঠিক হয়নি। মিডিয়া সজীব ওয়াজেদ জয়ের বাণী প্রকাশ করে তো, এই যে মব, মব সন্ত্রাস, এই শব্দটা প্রথম ব্যবহার করছে কে? সজীব ওয়াজেদ জয়। তার কথাটিকেই তারা পুঁজি করে ছাত্র জনতার বিরুদ্ধে ব্যবহার করছে মব সন্ত্রাস। অথচ আওয়ামী লীগের আমলে মাহবুবুল্লাহ, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, বিশিষ্ট বুদ্ধিজীবী, ছাত্র ইউনিয়নের সাবেক প্রেসিডেন্ট, তার শার্ট জামা কাপড় ছিঁড়ে প্রেস ক্লাবে ফেলে রেখেছিল। তখন তো আমরা এসব সুশীলদেরকে ফেসবুকে স্ট্যাটাস দিতে দেখিনি। যখন নিরীহ একজন একটি রাজনৈতিক দলের নেতা, মসজিদের ইমাম পিটিয়ে হত্যা করে ফেলেছে, তখন এসব শূকর কুকুরের বাচ্চাদেরকে আমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দুঃখ প্রকাশ করতে দেখিনি, মব সন্ত্রাসও বলতে শুনিনি। ঠিক যখন আওয়ামী লীগের কেউ আক্রান্ত হয় তখন তারা সব শিয়ালের একই রাও হিসাবে ঘেউ ঘেউ করে উঠে, সরি কুত্তার মতো ঘেউ ঘেউ করে ওঠে। ওইটা আমাদের খালেদ মহিউদ্দিন বলেন আর যে কোনো টেলিভিশন চ্যানেলের চিফ নিউজ এডিটর বলেন, তখন এরা আওয়ামী লীগের পক্ষে রাম দাম নিয়ে নেমে যায় ভারতীয় মিডিয়ার মতো। সম্প্রতি কি ঘটেছে, এই যে রেড ক্রিসেন্টের আমাদের এই যে মাহমুদা মিতু, মাহমুদা মিতু মিতুর বিরুদ্ধে রেড ক্রিসেন্ট একটি ভুয়া অভিযোগ দিয়েছে। অভিযোগ দিয়ে তার কাছ থেকে টাকা চেয়েছে চা খাওয়ার জন্য। এখন এই মেয়ে রেড ক্রিসেন্টে কাজ করে, এত টাকা, এক লক্ষ টাকা চেয়েছে চা খাওয়ার জন্য। তারপরও এই মাহমুদা মিতু ভয় পেয়ে গিয়েছে। সে বলেছে একটু কমাই টমাই বলেন তাহলে নিয়ে ব্যাপারটা সমাধান করে ফেলি, আমি এত টাকা দিব কোত্থেকে? এটা কিন্তু রেকর্ড আছে, প্রমাণ আছে, ফোন রেকর্ড আছে। তখন সে বলে তাহলে তো হবে না, আমরা আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়ে দিব, আপনাকে দেখে ছাড়বো। এসব ধমক দেয় দুদক থেকে। বুঝে নেবার দুদক শেখ হাসিনার দুর্নীতির একটি ফাইল এখনও দাঁড় করাতে পারে নাই, সজীব ওয়াজেদ জয়ের টাকা পাচারের ফাইল দাঁড় করাতে পারে নাই, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের ফাইল দাঁড় করাতে পারে নাই। পেরেছে? পারে নাই। এই দুদক মিথ্যা অভিযোগ দিয়ে খালেদা জিয়াকে বারোটি বছর জেল খাটিয়েছে। এই দুদক তারেক রহমানের বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগ দিয়েছে, তারা নাকি প্রমাণ করেছে। এই দুদক, দুদক থেকে কিন্তু কোনো লোক চেঞ্জ হয় নাই। এই দুদক এখন হাসনাত আব্দুলের কাছে ধরা খেয়ে গিয়েছে। এখন কথা হলো, এই কঠিন ধরা থেকে দুদক কি বাঁচতে পারবে? বাঁচা কি সম্ভব? হাসনাত আবদুল্লাহ কি ছেড়ে দেওয়ার জন্য অভিযোগ দিয়েছে, ড্রাইভ দিয়েছে তাকে ফেলে দেওয়ার জন্যই? এখন হাসনাত আবদুল্লাহর শেষ পরিণতি কি হয় এটি কিন্তু আসলে উৎসুক হয়ে আমি দেখতে আসি। হাসনাত আবদুল্লাহ যা ধরেছে সবগুলো সাকসেস। খেয়াল করেছেন? এই যে বত্রিশ নম্বর ডাক দিয়েছে কে? হাসনাত আবদুল্লাহ। তারপরে আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দিয়েছে কে? হাসনাত আবদুল্লাহ। সে যেটা ধরেছে সব সাকসেস। হাসনাত আবদুল্লাহকে আবদুল্লাহকে কিন্তু ওয়াকারুজ্জামানও কাবু করতে পারেনি। ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহ এবং সার্জিসকে ডেকে নিয়ে বলেছে, এটা আরও আগে বলেছি, তারপরও মনে থাকার জন্য একবার বলি, যেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হয়, তাহলে নাকি নির্বাচন ইনক্লুসিভ হবে, আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য হবে। আন্তর্জাতিক অঙ্গন কারা? বিদেশিদের স্বীকৃতি দিবে ইনক্লুসিভ হলে, শেখ হাসিনাকে নির্বাচন করতে দিলে, রিফাইন আওয়ামী লীগ করলে, পরিশোধিত আওয়ামী লীগ করলে, ক্লিন ইমেজের আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে, এই বিদেশি শক্তিকে ভারত। ভারত নির্বাচনকে ভালো বললেই ভালো হবে, নাইলে খারাপ হবে। বেটা মাদার চোদ ওয়াকারুজ্জামান, কুত্তার বাচ্চা। আওয়ামী লীগের কেউ আক্রান্ত হলেই কয় সার্বভৌমত্ব ছাড় দিব না। ভারতের স্বার্থে হানি লাগলেই বলে যে আমরা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়াবো। ভারতের পক্ষে দাঁড়ানো তোর কাজ, মীরজাফরের ছাও মাদার চোদ, গুলি কর রাস্তায় নেমে আবার। তোরা তোদের গুলি করা ছাড়া তোদের আর কোনো যোগ্যতা নেই। এসব বাস্টার্ড যৌথ বীর্যে জন্ম নেওয়া শুয়োরের বাচ্চাদের আর কোনো যোগ্যতা আছে বলেন? এদের এরা মানুষ মারা ছাড়া এদেরকে আল্লাহ কোনো যোগ্যতা দিয়েছে? মানুষ মারা, চুরি করা, চোরের সহযোগিতা করা। যখন আওয়ামী লীগ বিডিআর হত্যা হয়েছে তখন ওয়াকার কোথায় ছিল? মব সন্ত্রাস তখন হয় নাই? বিশ্বজিৎকে যখন হত্যা করেছে তখন মব সন্ত্রাস, তোরা কোথায় ছিলি? যখন নিরপরাধ নির্দোষ মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে জঙ্গি বানাইছে, ওয়াকারের বাচ্চা তখন কই ছিলি? হ্যাঁ, তোর মায়ের পেটে ছিলি বাস্টার্ড? তখন তোর এগুলো আসে নাই। এরপরে ভারতকে করিডোর দিয়ে দিয়েছে, বন্ধন দিয়ে দিয়েছে, ভারতের কথা ছাড়া আমরা বন্দর থেকে কোনো বেনিফিট পাবো না, তখন তুই কোথায় ছিলি? তখন তোর দেশপ্রেম আসে নাই। এ হলো মূল কালপ্রিট। যুগে যুগে আমরা মীরজাফর দেখেছি, যুগে যুগে আমরা মইনিও দেখেছি, আজিজ দেখেছি, মবিন দেখেছি, আইকেবি দেখেছি, মাসুদউদ্দিন দেখেছি, কিন্তু শেষে এসে আমরা এই ওয়াকারদেরকে দেখলাম। এরা এক একটা মীরজাফরের প্রেতাত্মা। এই ইতিহাস আমরা ভুলে গেলে চলবে না। তুমি যত রকমই করো ওয়াকার, তোমাকে আমরা বিশ্বাস করি না। হাসনাত আবদুল্লাদের হাতে পড়েছ। তোমরা ভেবেছ বিএনপি তোমাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না, কোনো কিছু দাঁড় করাতে পারবে না, বিএনপির যোগ্যতা নেই। কিন্তু আল্লাহ এমন শক্তি দাঁড় করিয়ে দিয়েছে, তোমরা ভাবছো এখন তোমরা সেনাবাহিনী, তোমাদের হাতে অনেক কিছু আছে, অস্ত্র আছে, প্রশিক্ষিত বাহিনী আছে, ইচ্ছা করলেই জনগণের উপরে ঝাঁপিয়ে পড়বা। আল্লাহর শক্তি কি জানো না? কারণ জনগণ যখন মাঠে নামে, আল্লাহ তাআলাকে তোমাদের বিরুদ্ধে সামনে নিয়ে নামে। এ কারণেই তোমাদের নিস্তার নাই, তোমরা সততার পক্ষে নাই। সততার পক্ষে যদি থাকো, থাকতা, তাহলে জনগণের কাছে ক্ষমা চাইতা। তোমরা নির্লজ্জ। তোমাদের আমরা পুরো সেনাবাহিনীকে তো অপরাধী মনে করি না। তুমি ভাবছো তোমার হাতে পুরো সেনাবাহিনী আছে, সেটাকে ব্যবহার করে জনগণের বিরুদ্ধে মব প্যাট্রিয়টিজম করতে চাও, তোমার উপরে আল্লাহর নালত বর্ষিত হবে। তুমি জনতার বিপক্ষে দাঁড়িয়েছ। হাসনাত আবদুল্লাহরাই জিতে যাবে। কয়টা বুলেট মারবে, কয়টা হাসনাত আবদুল্লাহকে মারবা তোমরা? হাসনাত আবদুল্লাহর সাথে আমাদের দোয়া আছে, সবাই নিশ্চয়ই দোয়া করবেন হাসনাতদের জন্য। অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।